কন্যা রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত কেমন যাবে এ বিষয়ে একটি Bonus Reading নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মে মাসের পনেরো তারিখের মধ্যে বেশিরভাগ কন্যা রাশির মানুষরা কোনো একটি পরিস্থিতি থেকে সরে আসবেন অথবা নতুন কিছু শুরু করবেন এমনটি লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে পনেরো তারিখের আগ পর্যন্ত সূর্য অষ্টম ঘরে মেষ রাশিতে অবস্থান করবে, অর্থাৎ কন্যা রাশি থেকে অষ্টম ঘরটি হচ্ছে মেষ রাশি, সেখানে সূর্য অবস্থান করবে। এই অষ্টম ঘরে থাকার জন্য কিন্তু অনেক ধরনের বাধা বিঘ্ন তৈরি হবে, যার প্রভাবে কোনো একটি পার্টিকুলার বিষয়ে কন্যা রাশিদের জগা খিচুড়ি অবস্থা থাকবে, অর্থাৎ তালগোল পাকিয়ে ফেলবেন, কোনো কিছু ভালো মতো যাবে না, হওয়া কাজ বন্ধ হয়ে যাবে, পন্ড হয়ে যাবে, পানি পড়ে যাবে, মানে বাড়া ভাতে পানি দেওয়া আর কি, মানে হওয়া কাজটা একেবারে নষ্ট হয়ে যাওয়া, এ ধরনের বিষয় সূর্য অষ্টম ঘরে থাকলে বেশিরভাগ ক্ষেত্রেই হয়। তো বেশিরভাগ কন্যা রাশির ক্ষেত্রে আমি দেখছি যে জগা খিচুড়ি পাকিয়ে যাবে কোনো কিছু, যা মে মাসের পনেরো তারিখে সূর্য নবম ঘরে অর্থাৎ ভাগ্য স্থানে বৃষ রাশিতে যখন গমন করবে, এই করার পরে কিন্তু কন্যা রাশিদের অনেক কিছু ঠিক হয়ে আসবে, অর্থাৎ আপনি শুভ পরিবর্তন লক্ষ্য করবেন। একবারে যে ধুম করে যে শুভ পরিবর্তন আসবে তা না, শুভ পরিবর্তনের প্রাথমিক স্টেপটা আপনি পনেরো তারিখ থেকে বুঝতে পারবেন। যেসব কন্যা রাশির মানুষরা পার্টিকুলার কোনো একটি পরিস্থিতি, পরিবেশ অথবা মানুষের কাছ থেকে মনে প্রাণে দূরে সরে যেতে চাচ্ছিলেন বা চাইছিলেন যে এই মানুষটা দূরে সরে যাক, ধরেন আপনি কাউকে বিয়ে করেছেন, তার সাথে প্রাক্তন তার হাজবেন্ড বা ওয়াইফ আছে, আপনি চাচ্ছেন সে চলে যাক, উদাহরণ দিয়ে বললাম, আপনি চাচ্ছেন যে আপনার ফ্যামিলিতে কেউ আছে শ্বশুর বাড়িতে, এই মানুষটা আপনাকে সমস্যা করে, এই দূরে চলে যাক, আপনি মনে প্রাণে চাচ্ছিলেন। আপনার কর্মক্ষেত্রে কেউ আছে যে আপনাকে ডিস্টার্ব করে বা যার জন্য আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন না, আপনি চাচ্ছেন যে এই মানুষটা আপনার থেকে দূরে সরে যাক, তা কিন্তু এ সময় অসংখ্য কন্যা রাশির ইচ্ছা অনুযায়ী ঘটবে। আপনি দেখবেন অপ্রত্যাশিতভাবে মানুষটি আপনার থেকে দূরে সরে গেছে, সাময়িক হলেও দূরে সরে যাবে। বিশেষ করে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন সেসব কন্যা রাশি, কন্যা রাশিতে তিনটা নক্ষত্র থাকে, সেখানে উত্তর ফাল্গুনী নক্ষত্রে যারা জন্মগ্রহণ করেছেন তাদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে ঘটবে না তা বলছি না, কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে যারা কন্যা রাশির মানুষরা আছেন তাদের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, কন্যা রাশিদের মে মাসের পনেরো তারিখ থেকে সূর্যের প্রভাবে বড় ধরনের স্থানান্তর, নড়াচড়া, পরিবর্তন ঘটবে। অফিস পরিবর্তন হতে পারে, আপনার পার্টনার পরিবর্তন হতে পারে, আপনার এক দেশে আছেন আরেক দেশে যাওয়া হতে পারে, পরিবর্তন, স্থানান্তর, মানুষের পরিবর্তন। অর্থাৎ আপনার সাথে কোনো মানুষের দেখা গেল যে অনেকেই আছেন যে এতদিন যার সাথে প্রেম করতেন তার সাথে প্রেমটা ল্যাটা চুকে গিয়ে তার সাথে বিচ্ছেদ ঘটে নতুন কারোর সাথে প্রেম হলো। আপনি চাকরি করতেন, সেই চাকরিতে আপনার যে অফিসটা ছিল সেই অফিস বা আশেপাশের মানুষের পরিবর্তন, এ ধরনের একটা নাড়াচাড়া পরিবর্তন ঘটবে। এই পরিবর্তন লেখাপড়া, চাকরি, ব্যবসা, প্রেম, ভালোবাসা, বৈবাহিক জীবন, রাজনৈতিক জীবন, বিদেশ সে আপনি বসবাস করছেন, সে বসবাসের পরিস্থিতি বা চাকরি, যে কোনো বিষয় হতে পারে। কিছু ক্ষেত্রে এই পরিবর্তনের পরিধি এত বড় হতে পারে যে কিছু সংখ্যক সিংহ রাশির মানুষরা মানসিকভাবে ভেঙে পড়বেন। হয়তো বা শুভ পরিবর্তন ঘটবে, কিন্তু পরিবর্তনটা অনেকে চাইবেন না, কারণ কিছু মানুষ থাকে যারা একটা গণ্ডির ভিতরে থাকতে চায়, যারা অভ্যস্ত হয়ে পড়ে। তো পরিবর্তনটা যখন হবে, হয়তো বা আপনার চাকরির পরিবর্তন হলো, মানুষজন সব আলাদা, আপনার বেতন বৃদ্ধি হলো, কিন্তু আপনার পরিস্থিতি আলাদা, আপনি ভেঙে পড়তে পারেন। টাকা পয়সায় যে সবার জীবনে সব তা তো নয়। অনেকে আছে যে বলে যে না ভাই, কম ইনকাম করলেও আমি যদি একটি ভালো বস পাই বা ভালো পরিবেশ পাই, আমার কম টাকাতেও চলে যাবে। তো এই ধরনের কিছু ঘটনা ঘটবে, যার জন্য কিছু সংখ্যক কন্যা রাশির মানুষরা কিন্তু মানসিকভাবে ভেঙে পড়বে। কারণ এই পরিবর্তনের ফলে আপনাকে অনেক কিছু রদবদল করতে হবে, অপসারণ করতে হবে, অর্থাৎ বাড়ি চেঞ্জ করতে হতে পারে, আপনার সংসার চেঞ্জ করতে হতে পারে, আপনার পরিবারকে ছেড়ে চলে যেতে হতে পারে, যেটা আপনার কাছে ভালো লাগবে না। এই ধরনের বিষয়গুলো আপনার কাছে বিরক্তিকর পরিস্থিতি তৈরি করবে। আপনি বিরক্ত হয়ে যাবেন যে কেন আমাকে সবকিছু ছেড়ে চলে যেতে হচ্ছে বা চলে যেতে হবে। বিশেষ করে জুন মাসের তিন তারিখ পর্যন্ত যতক্ষণ বৃহস্পতি অস্তমিত অবস্থায় থাকবে ততক্ষণ এ ধরনের বিষয়টি কন্যা রাশিদের সাথে ঘটতে থাকবে। অনেক কন্যা রাশির মানুষরা এ সময় বুঝতে পারবেন নিয়তি কষ্টের মধ্যে আপনার ভাগ্য থেকে বিষাক্ত মানুষ, পরিস্থিতি, পরিবেশ বের করে নিচ্ছে। অর্থাৎ আপনি যে বিষাক্ত পরিস্থিতিতে ছিলেন, মানুষদের সাথে ছিলেন, তা বের করে নেবে। যখন বিষ বের হয়ে যায় তখন কিন্তু, যখন একজন মানুষ নেশা করে, নেশা থেকে বের হয়ে আসে, তখন কিন্তু সে একটু বিরক্তিকর পরিস্থিতিতে পড়ে। সহজ করে বললে আপনি এই সময় কষ্টকর অন্ধকার অধ্যায় শেষ করে আলোকিত অধ্যায় পদার্পণ করবেন, কিন্তু আপনার কাছে অনেক কিছু হয়তো ভালো নাও লাগতে পারে। কারণ ওই যে বললাম, একজন নেশা করছে বা নেশা করতো, সে যদি নেশা থেকে বা যে সিগারেট খায় বা সিগারেট পান করে, সে যদি সিগারেট ছেড়ে দেয় তখন কিন্তু তার প্রথম পনেরো বিশ দিন এক মাস খুব খারাপ অবস্থা লাগে। যারা ছেড়েছেন তারা বুঝতে পারবেন। বা আপনি কোনো বদভ্যাস ছাড়ছেন বা কোনো বাজে মানুষের বাজে সঙ্গ ছাড়ছেন বা ছেড়ে দিবেন, তখন কিছুটা কিন্তু প্রাথমিক অবস্থায় একটু খারাপ যায়। তো আমি সে তেমনটি দেখছি যে আপনার একটু বিরক্তিকর লাগবে, কিন্তু আপনি একটি অন্ধকার অধ্যায় থেকে আলোকিত অধ্যায় পদার্পণ করবেন। অন্যদিকে মে মাসের উনিশ তারিখে শুক্র গ্রহ রাশি পরিবর্তন করে বৃষ রাশিতে আসবে। আবার একত্রিশ তারিখে বুধ গ্রহ বৃষ রাশিতে গমন করবে। এটি কিন্তু কন্যা রাশি থেকে ভাগ্য স্থান, যা কিনা আপনার জন্য ভাগ্য ইন্ডিকেট করে। এর ফলে কন্যা রাশির মানুষরা ক্রমাগত শুভ ভাগ্যের দিকে এগিয়ে যাবেন। আপনার শুভ ভাগ্য কিন্তু উনিশ তারিখ থেকে ক্রমান্বয়ে বাড়তে থাকবে, একত্রিশ তারিখে আরো বেড়ে যাবে। আবার জুনের তিন তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত কিন্তু একেবারে পিক টাইম থাকবে, কারণ এ সময় বৃহস্পতি গ্রহ উদিত হবে, যার জন্য পারিপার্শ্বিক বিষয়গুলোতে স্থিতিশীলতা আসবে, শান্তি প্রতিষ্ঠা আপনি করতে পারবেন। যেগুলো অশান্ত ছিল সে বিষয়গুলো শান্ত হয়ে আসবে। অন্যদিকে বিদ্যার্থীদের এ সময়, অর্থাৎ যারা স্টুডেন্ট আছেন তাদের এ সময় শিক্ষাক্ষেত্রে প্রভূত উন্নতি সংগঠিত হবে। কন্যা রাশির শিক্ষার্থীরা এ সময় কিন্তু উন্নতি ঘটাতে পারবেন। বিশেষ করে যারা লেখাপড়া করার সঠিক পরিবেশ পাচ্ছিলেন না, তারা জুন মাসের তিন তারিখ থেকে ডেফিনেটলি তাদের কিন্তু সেই একটা ভালো পরিবেশ কিন্তু ফিরে আসবে। তবে আপনি যেই বিষয়ে জড়িত থাকুন না কেন, শিক্ষা, চাকরি, প্রেম, ভালোবাসা, বিবাহিত জীবন, রাজনীতি জীবন, ব্যবসায়িক জীবন, আপনার পারিবারিক জীবন, উচ্চশিক্ষা, বিদেশ গমন, ব্যক্তিগত লাইফ, প্রফেশনাল লাইফ, সমস্ত বিষয়ে এ সময় আপনি খুব গভীর এবং সঠিক অ্যানালাইজ করতে পারবেন। আপনার অ্যানালাইজের ক্ষমতা বুধ গ্রহের প্রভাবে আপনার অ্যানালাইজের ক্ষমতা বেড়ে যাবে। পাশাপাশি যারা লম্বা সময় ধরে আর্থিক সমস্যায় কষ্ট ভোগ করছিলেন, অর্থাৎ অর্থ আপনার কাছে আসতে চাইছিল না, ধরা দিতে চাইছিল না, আপনি অর্থের জন্য কষ্ট করছিলেন, নিজের জমানো টাকা প্রায় শেষ করে ফেলেছেন যে, এবং আপনাকে খুব হিসেব করে চলতে হচ্ছিল, তাদের আর্থিক সমস্যা কিন্তু হঠাৎ করেই দূর হবে। বিশেষ করে চিত্রা নক্ষত্রের ক্ষেত্রে অর্থের আগমন ঘটবে। এছাড়া আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, যারা স্বাস্থ্যগত সমস্যায় কষ্ট পাচ্ছিলেন তারা স্বাস্থ্য সমস্যার নিরাময় ঘটাতে পারবেন, ভালো চিকিৎসা এ সময় করাতে পারবেন। অন্যদিকে যারা লম্বা সময় ধরে গর্ভধারণের চেষ্টা করছিলেন, যে আপনি চাচ্ছিলেন যে আপনার একটা যেন নবজাতক আসুক, আপনি চাচ্ছিলেন যে আপনার আপনি যেন একজন একটা সন্তান জন্ম দিতে পারেন বা একজন সন্তানের মা হতে পারেন, সেক্ষেত্রে কিন্তু বৃহস্পতি গ্রহ ভাগ্যস্থানে থাকার জন্য জুন মাসের তিন তারিখের পরে, আগে আগে পরে জুন মাসের তিন তারিখের আগেও যখনই সূর্য আপনাদের ভাগ্যস্থানে আসবে তখন থেকে কিন্তু এই সম্ভাবনা দেখা যাচ্ছে। কারো ক্ষেত্রে জুন মাসের দিকে এটা হতে পারে যে আপনি নিজেকে দেখলেন যে আপনি কনসিভ করেছেন, আর কারো ক্ষেত্রে এটি মে মাসের পনেরো তারিখের পরে, আগে পরে, এটা একান্তই নির্ভর করে ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে, যেহেতু এটি সন্তান ধারণের একটি বিষয়। তবে আগে পরে এই সম্ভাবনা কিন্তু আমি দেখতে পাচ্ছি যে অত্যন্ত প্রবল দেখা যাচ্ছে কন্যা রাশিদের জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এখানে কনসিভ করার একটি এনার্জি তৈরি হবে। কারণ বৃহস্পতি যখন কোনো রাশির উপরে তার পঞ্চম দৃষ্টি দিয়ে রাখে তখন কিন্তু এই সন্তান ধারণের ক্ষমতাটা বেড়ে যায়। এখন এখানে অনেক বিষয় আছে, শারীরিকভাবে যদি সক্ষম না হয় সেটা তো আলাদা বিষয়, বাট আপনি শারীরিকভাবে সক্ষম ছিলেন কিন্তু কোনো কারণে হচ্ছিল না, সেক্ষেত্রে কিন্তু এই সময় আপনি সন্তান ধারণের একটা এনার্জি পাবেন, একটা শুভ সময় কিন্তু এই সময় কন্যা রাশিদের জন্য তৈরি হচ্ছে। এছাড়াও বিদেশ গমন, উচ্চশিক্ষা, নতুন চাকরি, ব্যবসা, বিয়ের করার জন্য যারা যারা বিয়ে করার জন্য চেষ্টা করছিলেন, নতুন চাকরির জন্য বা নতুন ব্যবসা, বিদেশে যাবেন, নতুন করে কিছু করবেন, যারা চেষ্টা করছিলেন তাদের সামনে কিন্তু নিঃসন্দেহে জুন মাসের তিন তারিখের পরে থেকে পনেরো তারিখের ভিতরে সুযোগ আসবে। এর আগেও আসার সম্ভাবনা অত্যন্ত প্রবল, যেহেতু অনেকগুলো শুভ গ্রহ আপনার ভাগ্যস্থানে আসবে, বিশেষ করে সূর্যের মতো গ্রহ, শুক্রের মতো গ্রহ, বুধ গ্রহের মতো গ্রহ এখানে থাকবে। বৃহস্পতিও এখানে অস্তমিত আছে, বৃহস্পতি হয়তো এই সময়টা কাজ করবে না, কিন্তু জুন মাসের তিন তারিখ থেকে কিন্তু পুরোদমে কাজ করা শুরু করবে। যার জন্য আপনি যদি নতুন কিছু করার জন্য উদ্যোগ নিয়ে থাকেন, যার সুযোগ আপনি পাচ্ছিলেন না, এ সময় আপনার ভাগ্য আপনাকে সেই সুযোগ এনে দিবে। তবে এই সুযোগ আসলেও কে কাজে লাগাতে পারবেন আর কে কাজে লাগাতে পারবেন না তা কিন্তু একান্তই নির্ভর করে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীর উপরে। একেবারে যদি গ্রহগুলো খারাপ অবস্থায় থাকে, একেবারে যদি আপনি দুর্ভাগা হয়ে থাকেন, সেটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে আপনার জন্মকুণ্ডলীতে গ্রহদের অবস্থান যাই থাকুক না কেন, জুন মাসের তিন তারিখ থেকে আপনি রিল্যাক্স করতে পারবেন যে আচ্ছা জীবনে যা হয় দেখা যাবে, একটু রিল্যাক্স মোডে আপনি চলে যেতে পারবেন। তবে কন্যা রাশিদের মনে রাখতে হবে ষষ্ঠ ঘরে শনি এবং সপ্তম ঘরে রাহু অবস্থান করে আছে। আপনাকে এজন্য সর্বক্ষণ সুখ আনন্দের মধ্যেও বোরিং করে রাখার সম্ভাবনা আছে, কারণ কন্যা রাশিতে কেতু বসে আছে। অনা অজানা কারণে আপনি একটা ভয়ের মধ্যে থাকতে পারেন, একটা আশঙ্কার মধ্যে থাকতে পারেন, একটা বোরিংনেস কাজ করবে, অর্থাৎ আপনি বোরিং ফিল করবেন। আপনার সপ্তম ঘরে এখানে রাহু বসে আছে, সম্পর্ক নিয়ে একটা আপনাকে ভীতি সৃষ্টি করে রাখবে, সন্দেহ দিয়ে রাখবে। এই সন্দেহর কারণেও কিন্তু আপনার অনেক কিছুতেই বিরক্তি চলে আসবে এবং কেতুর প্রভাবের কারণে আপনি এর যে কিসের জন্য হচ্ছে, কেন হচ্ছে, মানুষ তো একটা কারণ খোঁজে, এই কারণ আপনি খুঁজে পাবেন না কেন আপনার আপনি এই ধরনের একটা আপনার ভিতর সন্দেহ আসছে বা আপনি এই ধরনের রহস্য অনুভব করছেন বা ভয় পাচ্ছেন। এছাড়া যাদের শনি, রাহু, কেতু ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে খারাপ অবস্থায় আছে, তাদের সর্বক্ষণ মনের মধ্যে আপনাকে সবাই প্রত্যাখ্যান করছে এরকম একটি ভাবনা কিন্তু লক্ষ্য করা যাবে। আপনি সবসময় মনে হবে যে সবাই মনে হয় আমাকে প্রত্যাখ্যান করছে, আমাকে ছোট করছে বা আমাকে পছন্দ করে না। তবে বাস্তবিকভাবে এর কোনো অস্তিত্ব থাকবে না, এটি একটি অস্তিত্বহীন সন্দেহ আপনার মনে দেখা যাবে। এটা শুধু আপনার মনেই ভয় সৃষ্টি করবে। আপনাকে যে ভালোবাসবে তার প্রতি আপনার হয়তো সন্দেহ আসতে পারে যদি রাহু, কেতু, শনি খারাপ অবস্থায় থেকে থাকে, বিশেষ করে হস্তা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। আপনার ভিতরে সন্দেহ লক্ষ্য করা যাবে, আপনি সবাইকে সন্দেহ করবেন, আপনার ভিতরে একটি অজানা ভীতি কাজ করবে। তবে জুন মাসের তিন তারিখের পরে শুভ গ্রহদের এনার্জি বেশি থাকার কারণে আপনি যদি ইচ্ছে করেন যে আপনার মন থেকে এগুলি বের করে দিবেন, এ ধরনের অস্তিত্বহীন ভয় ভীতি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কারণ আপনি নিজেও বুঝবেন যে এটা হয়তো সঠিক না, আমার হয়তো মনের সন্দেহ, কিন্তু ওই যে সন্দেহটা এত বেশি থাকবে যে আপনি জুন মাসের তিন তারিখের আগ পর্যন্ত অনেক কিছুই হয়তো আপনি এখানে সন্দেহের বশবর্তী হয়ে ভুল করে ফেলবেন, কিন্তু জুন মাসের তিন তারিখের পরে আপনি চাইলে এখান থেকে বেরিয়ে আসতে পারবেন। আরেকটি বিষয় আপনাকে সতর্ক থাকতে হবে, তা হচ্ছে কন্যা রাশিদের এখানে বিভিন্ন ধরনের ভবিষ্যৎ নিয়ে এ সময় আপনার ইমেজ তৈরি হবে, বিভিন্ন জায়গায় আপনার ইমাজিনেশন তৈরি হবে, অর্থাৎ আপনার ভিতরে এক ধরনের আপনি ইমাজিনেশনে অনেক কিছু ভবিষ্যৎ নিয়ে আপনি একটা কল্পনার ভিতরে ছবি আঁকবেন, এমন বিষয় কিন্তু তৈরি হবে। এ বিষয়ে আপনাকে সতর্ক থাকতে হবে, যা থেকে আপনার লোন করার প্রবণতা তৈরি হবে। আপনি কন্যা রাশির মানুষ, আপনি একটা ভালো চাকরি করেন বা আপনার কোনো সম্পদ বা সম্পত্তি আছে, আপনি সেটাকে বন্ধক রেখে লোন নিয়ে নিলেন, আপনি কোনো কিছু ইমাজিনেশনের ভিতরে কোনো কিছু তৈরি করেছেন যে আমি এরকম করবো, এভাবে সাজাবো, এভাবে গোছাবো, সেক্ষেত্রে কিন্তু আপনি লোনে পড়ে যাবেন। আর এই লোনটা যখন আপনি নেবেন তখন একটি গোলকধাঁধার মধ্যে পড়ে যাবেন। এই জন্য অবশ্যই শুভাকাঙ্ক্ষীদের সুপরামর্শ নিয়ে আপনার চলা উচিত, লোনটা নেবেন কি নেবেন না, কারণ গোলক ধাঁধায় পড়ে যায় লোন আর শোধ করতে পারবেন না, যেটা বন্ধক দিবেন সেটা কিন্তু চলে যাবে। অন্যদিকে কোনো একজন ব্যক্তি অথবা প্রতিষ্ঠান যে আপনাকে অনেকদিন ধরে চাচ্ছিল, কোনো প্রতিষ্ঠান আপনাকে হয়তো তারা তাদের প্রতিষ্ঠানে আপনাকে চাচ্ছিল, বা কোনো ব্যক্তি তার জীবনে আপনাকে চেয়ে এসেছিল, সেটি ব্যবসায়িক হতে পারে, সেটি পুরুষ মহিলা যে কেউ হতে পারে, বিবাহিত বিষয় হতে পারে বা প্রেমের বিষয় হতে পারে, অথবা কোনো পেশাগত বিষয় হতে পারে যে আপনাকে চাচ্ছিল, তার সাথে মে মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের পনেরো তারিখের মধ্যে আপনার সম্পর্কের শুভ পরিবর্তন ঘটবে এবং একত্রে পথ চলা শুরু হবে। সেটা আপনি বিয়েও করতে পারেন, প্রেমও করতে পারেন, অথবা আপনি তার সাথে ব্যবসায় জড়িত জড়িত হয়ে পড়তে পারেন, অথবা সেই কোম্পানিতে আপনি চাকরি করে, এমন হতে পারে আপনি কোথাও চাকরি করেন, আপনাকে অফার দিয়ে আসছিল যে আপনি তাদের কোম্পানিতে আসেন, তারা আপনাকে আরো ভালো ট্রিট দিবে, ভালো বেতন দিবে, ভালো সুযোগ সুবিধা দিবে, তাদের সাথে কিন্তু এ সময় আপনার পথ চলা শুরু হবে। তবে এর আগে কন্যা রাশিদেরকে কোনো একটি মায়াজাল থেকে বেরিয়ে আসতে হবে, অর্থাৎ কোনো একটি বিষয়বস্তু বা কোনো একটি ব্যক্তি আপনার জীবন থেকে বাস্তবিকভাবে আপনি অ্যাকশন ঘটিয়ে সম্পূর্ণরূপে বিতাড়িত করবেন কোনো একটি নেগেটিভ বিষয়কে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, অনেকেই আমাকে এই যে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে এখানে যোগাযোগ করে আমাকে দিয়ে তাদের জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চায়, আমার সাথে তারা কনসালটেশন করতে চায়। অবশ্যই আপনাকে এই নাম্বারে এস এম এস করতে হবে অথবা WhatsApp এ মেসেজ দিতে হবে, সরাসরি ফোন করলে ধরা হয় না। আর এই যে স্ক্রিনে যে লেখা আছে যে কনসালটেশন ফিস Bangladesh এর ভিতরে তিন হাজার এবং Bangladesh এর বাইরে থেকে আপনি Bangladeshi হন আর যেই হন, Bangladesh এর বাইরে থেকে আপনি কনসালটেশন করতে চাইলে আপনাকে ছয় হাজার টাকা প্রোভাইড করতে হবে। হ্যাঁ, অনেকে বলে যে এটা অনেক এক্সপেন্সিভ, আমি জানি, আমি আমার মেধা সস্তায় বিক্রি করি না। সস্তায় যেসব জ্যোতিষীরা আছে ইন্ডিয়াতে, Bangladesh এ বহু রাস্তাঘাটের জ্যোতিষী আছে, সস্তায় দেয়, বহু সাইনবোর্ড দেখবেন, আপনি তার কাছে যেতে পারেন। আমি বলি না যে তারা কিছু জানে না, বা তারাও ভালো হতে পারে, আমার থেকে ভালো হতে পারে। আমার কাছে কারো আসার দরকার নেই। আমার কাছে আসতে গেলে আমার মেধাকে আপনার মূল্যায়ন করতে হবে, মূল্য দিতে হবে, আপনাকে এই কনসালটেশন ফিস প্রোভাইড করে আমার কাছে আসতে হবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।